আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিও হচ্ছে জল বড়া তৈরি রেসিপি। তো শুরু করা যাক। তো আমাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম কাঁচা ডালের পেস্ট নিতে হবে, তার সঙ্গে পেঁয়াজ কুচি, আদা কুচি, আদা কুচি, তারপর হচ্ছে লঙ্কা কুচি, তারপর জিরে জিরা নিতে হবে, তারপর হলুদ গুঁড়ো, লবণ লবণ ইত্যাদি নিতে হবে। তারপর হচ্ছে একটা পাত্র, পাত্রে তেল দিতে হবে, তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপর আদা কুচি দিয়ে দিতে হবে। তারপর তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিতে হবে। তারপর সেটা ভালোভাবে নাড়তে থাকতে হবে। তারপর যখন হলুদ, তারপর যখন সেটা ভাজা ভাজা হয়ে যাবে, তখন তখন তার মধ্যে জল ঢেলে দিতে হবে। আর ওইদিকে আমরা যে পেস্টটা তৈরি করেছি কাঁচা ডালের, তার মধ্যেও সেম উপকরণ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর হচ্ছে যে ধনে কুচি, আদা কুচি, তার মধ্যে ধনে, তারপর হচ্ছে কি জিরা, জিরা, তারপর জিরা ইত্যাদি যে উপকরণগুলো ওখানে দিলেন সেগুলো। তারপর আপনারা যে পেস্টটা তৈরি করলেন কাঁচা ডালের, ওই সে মশলা মেশানোর পর সেটা যে পাত্রের মধ্যে, যে গ্যাসের উপর যে পাত্রটায় জল দিয়ে তৈরি করেছিলেন তার মধ্যে আস্তে আস্তে ছাড়তে থাকবেন। ছাড়ার পর সেটা বড়ির বড়ির সাইজ করে ছাড়বেন, বড়ির মতো করে ছাড়বেন। তারপর ছাড়ার পর ঢাকনা দিয়ে দিবেন এবং পাঁচ মিনিট পর দেখবেন, ঢাকনা খুলে দেখবেন আপনার জল বড়া তৈরি। তো আমাদের দিকে তো জল বড়া বলে, আপনাদের দিকে কি বলে জানি না, তো আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। টাটা।